কয়েকদিন বৃষ্টি হওয়ার পরই আবার প্রচণ্ড গরম পড়েছে। গরমে একটা হাঁসফাঁস অবস্থা। এত পরিমাণে গরম পড়েছে যে রুমের থেকে বেরই হওয়া যাচ্ছে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের জুস। খুব ইজি ওয়েতে এই প্রচণ্ড গরমে প্রশান্তির শরবত। আমি তো বলি তরমুজের শরবত না, জুস না, এটা প্রশান্তির শরবত। কারণ এই জুসটা খেলে এত পরিমাণে একটা মানসিক শান্তি হয়, একটা প্রশান্তি কাজ করে। তরমুজটা টুকরো টুকরো করে কেটে নিব যেন ব্লেন্ড সহজেই করা যায়। আপনারা চাইলে ঝটপট করে হাতেও তরমুজের রসটা করে নিতে পারেন বা জুসটা করতে পারেন, তবে আমি আজকে ব্লেন্ডারই করে নিব। তরমুজটা কেটে নিয়ে ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করে নিয়ে আসব। এর সাথে আমি আরও কিছু মিক্সড করব। তরমুজটা খুব বেশি মিষ্টি না, তারপরেও তরমুজটা একটু ফ্রিজে রাখার পরে একটু ঠান্ডা হওয়ার পরে কিছুটা একটু মিষ্টি লাগতেছে। তারপর আমি একটু চিনি অ্যাড করব। আপনারা চাইলে একটু বিট নুনও দিতে পারেন, বিট লবণ। তরমুজের টুকরাগুলো ব্লেন্ডারে নিয়ে এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তারপরে একটু পুদিনা পাতা দিব। দেখেন একটা কাচের জারে আমি পুদিনা পাতা পানি দিয়ে রেখেছি। এই পুদিনা পাতাগুলো আমার গাছের ছাদে যে পুদিনা পাতাগুলো হয়েছে আমি লাগিয়েছিলাম, কারণ প্রত্যেক টাইমে তো আর ছাদে যাওয়া তো সম্ভব হয় না। আমি দুই একদিন এরকম করে রেখে দিই, যখন আমার প্রয়োজন হয় তখন আমি এখান থেকে নিয়ে নিই টাটকা টাটকা পুদিনা পাতা। ব্লেন্ড করার পরে আমি এটা একটু ছাঁকনিতে ছেঁকে নিব, কারণ এই যে দেখেন অনেকটা বিচি বিচি আছে। একটু বড় ছিদ্র করা ছাঁকনি নিতে হবে। আমি এই যে এই ছাঁকনিটা নিয়েছি, ছাঁকনি বা ঝুড়ি এরকম টাইপেরই নেবেন, একটু বড় ছিদ্র করা। আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসে কিছু আইসের টুকরা দিয়ে দিব। তারপরে যে জুসটা আমি ছেঁকে নিয়েছি সেই জুসটা এই আইসের টুকরার মধ্যে ঢেলে দিব গ্লাসে। খুব ইজিভাবে আমার তৈরি হয়ে গেল প্রশান্তির শরবত বা তরমুজের জুস। এরকম প্রচণ্ড গরমে কেউ বাসায় আসার পরে আপনি যদি তার সামনে এরকম একটা ঠান্ডা জুস বা প্রশান্তির শরবত তার সামনে পরিবেশন করেন, তাহলে তার মন প্রাণ সব ঠান্ডা হয়ে শীতল হয়ে যাবে। আপনাদের কাছে এই সহজ রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এরকম একটা রেসিপির জন্য অবশ্যই একটা লাইক তো পেতে পারি, তাই না? এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।